শান্তি মতো যাওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা ডেলিভারি করতেছি লক্ষ্মীপুরে আমেরিকান প্রবাসী, উনি আমাদের থেকে কিছু সংখ্যক গাছ ক্রয় করেছে। আমরা লক্ষ্মীপুরে এই গাছগুলো ডেলিভারি করতেছি, 4 থেকে 5টি গাছ উনি ছাদ বাগানে রোপণ করবেন। যে গাছটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত আম, বারোমাসি থাই কাঠিমন। আমরা দেখতে পাচ্ছেন আম বেঁধে দিয়েছি আমরা। এই গাছটাতে আরও আম ছিল, খোলা ওপেন জায়গা হওয়ার কারণে এগুলো ছিঁড়ে খেয়ে ফেলে দেয়। এই যে দেখেন আপনার আমের ছড়ি এখনও রয়ে গেছে গাছে। একদম প্রিমিয়াম মানের ঝোপালো সোজা আদর্শ গাছ ছাদ বাগানের জন্য। যাদের প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি মালটা। অনেক সুস্বাদু, রসালো, সুমিষ্ট মালটা, একদম প্রিমিয়াম মানের ছাদ বাগানের জন্য আদর্শ। এই গাছটিও একদম 12 ইঞ্চি টপে রয়েছে। এই গাছগুলো মারা যাওয়ার কোনোভাবেই সম্ভাবনা নেই। আমরা গোড়াগুলো বেঁধে দিয়েছি অনেক সেফটির জন্য, যা কুরিয়ার মাধ্যমে গেলে যেন ক্ষতি না হয়। এই যে দেখেন মালটা আছে এখানে, কিন্তু আপনার ছোট বড় সব রকমের ফলই কিন্তু এই গাছটিতে আছে। যাদের এই সমস্ত প্রমাণ সহ গাছ প্রয়োজন ছাদ বাগান মাঠ বাগানের জন্য রেডিমেড গাছ চাচ্ছেন, তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল জাতের চায়না থ্রি লিচু চারা, একদম প্রিমিয়াম মানের সোজা সুন্দর সুস্থ সবল গাছ। এই গাছগুলো কিন্তু এই সিজনে আপনাদেরকে ফল দেবে। যে সিজন লিচুটা আসতেছে শীতের ফার্স্ট টাইমে কিন্তু এই গাছগুলোতে 100% মুকুল চলে আসবে, কেননা এগুলো আমাদের নিজস্ব গাছ থেকে তৈরি করা পরীক্ষিত গাছ, একদম সুন্দর সোজা। যাদের প্রয়োজন বাগান লাগানোর জন্য বাড়িতে আশেপাশে পরিত্যক্ত ছাদ বাগানে যেখানে স্থানে রোপণ করতে পারবেন এই গাছগুলো। সম্মানিত দর্শক, আমরা দেশি বিদেশি সকল প্রকারের ফল গাছ এবং কাঠ গাছ বিক্রি করে থাকি। আমরা সততার সহিত সারা বাংলাদেশে এই গাছগুলো গ্যারান্টি সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন এইট বারোমাসি পেয়ারা। পেয়ারার মধ্যে উন্নত একটি ভ্যারাইটি পেয়ারা এই গোল্ডেন এইট। আমরা এই গাছটিও আমাদের থেকে নিতে পারবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভারত সুন্দরী বড়াই। এটা আমরা অনেকেই কুল বলে থাকি, যা অনেক বড় হবে, লাল টকটকে রসালো সুমিষ্ট হবে এই ভারত সুন্দরী বড়াই। এই গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন বাণিজ্যিকভাবে ব্যবসার জন্য, যে কোনো সেখানে স্থানে রোপণ করার জন্য কিন্তু এই গাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।